নমস্কার, স্বর্গপথের চ্যানেলে আপনাকে স্বাগত। সকলকে শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমার ভগবানের আবির্ভাব তিথি। শুভ লগ্ন, শুভক্ষণ, শুভ তিথি। আজ বড় আনন্দের দিন। আমার প্রাণ গোবিন্দের আবির্ভাবে সমস্ত অমঙ্গল নাশ হবে। জন্মাষ্টমীর অভিষেক করতে হয় মধ্যরাত্রে। ভগবান যেহেতু মধ্যরাত্রে আবির্ভূত হয়েছিলেন তাই। আর আজ সকাল থেকেই বৃষ্টি পড়ছে, মানে সকালে উঠেই আমার মনে হয়েছে আমার ভগবান যেদিন আবির্ভাব হয়েছিলেন সেদিনকেও তো আমরা জানতে পারি যে সেদিনকেও প্রচুর ঝড় বৃষ্টি হয়েছিল, ঠিক সেই রকমই একটা আবহাওয়া আজকেও। ভগবান যুগে যুগে আসেন তার ভক্তদের রক্ষা করার জন্য। আর এখন বর্তমান সময়ে চারিদিকে যে সমস্ত ঘটনা ঘটছে তাতে দুষ্টের দমন এবং শিষ্টের পালন করার জন্য ভগবান অবশ্যই আবির্ভূত হবেন। তো এখন আমি একটি স্নান পাত্রে অষ্টদল পদ্ম অঙ্কন করে তার মধ্যে তুলসী চন্দন দিয়ে রাখলাম আর একটু পুষ্প। এবার এখানে আমি অভিষেকের যে সমস্ত দ্রব্যগুলো দরকার সেই সমস্তগুলো আমি এখানে সাজিয়ে নিয়েছি। আমি খুব বেশি আয়োজন করতে পারিনি, যেটুকু ভগবান আমাকে দিয়ে করিয়েছেন আমি সেটুকুনি করেছি। ওখানে আছে ঘি, মধু, কাঁচা দুধ, এখানে আছে ওই চিনির জল, ওখানে আছে আপনার রোজ ওয়াটার মানে যেটা গোলাপ জল, ওখানে আছে অগুরু, এখানে একটু কর্পূর আছে, এখানে গঙ্গার জল আছে, এখানে অভিষেক শঙ্খ আছে, আর দইটা ওখানে পাশে ছিল। আর এটা তো হচ্ছে ডাব, এটা তো আপনারা সকলেই জানেন। এবার অভিষেক পাত্রে আমি আমার প্রাণ গোবিন্দকে স্থাপন করেছি আর আমার দুই গোপালকে ল্যাঙটি পরিয়েছি, যেগুলো নতুন, কারণ বিনা বস্ত্রে অভিষেক করাতে নেই। কিন্তু যে কৃষ্ণ ঠাকুরটা আপনারা দেখছেন উনি অলরেডি পোশাক পরেই আছেন, মানে উনি তো ছাঁচের, তাই জন্য ওনাকে আর নতুন করে আমি কোনো পোশাক দিইনি। তো প্রথমে এই যে দেখুন অভিষেক শুরু হয়ে গেছে। আমি দুধ দিয়ে অভিষেক করছি, আপনারা পুরো অভিষেকটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর অভিষেকের সময়তে যেহেতু ড্রাই ফ্রুটস বা কাজু কিশমিশ এই সমস্ত কিছুর মালা পরাই দেখি, তো আমি ওই রকমই একটা মালা গাঁথার চেষ্টা করেছি, জানি না কতটা কি পেরেছি। ভগবান আমাকে দিয়ে যেটুকুনি করিয়ে নিয়েছেন আমি সেটুকুনিই করেছি। তো এখন আপনারা অভিষেকটা দেখুন, আশা করি ভালো লাগবে।
আর একটা ছোট্ট ইনফরমেশান দিয়ে রাখি, আমি অভিষেকের সমস্ত দ্রব্যগুলোর উপরে তুলসীপত্র এবং কিছু পুষ্প দিয়ে রেখেছিলাম, যেগুলো পরে দিয়েছিলাম, তাই জন্য সেগুলো ক্যামেরাতে আর আসেনি। ওই যে বললাম না, সব কিছু ভিডিওতে দেখানো সম্ভব হয়ে ওঠে না।
ভগবানের কিন্তু কোনো জন্ম মৃত্যু হয় না, তিনি আবির্ভূত হন। আর আমরা সাধারণ মানুষ যেভাবে জন্মগ্রহণ করি, ভগবান কিন্তু সেইভাবে জন্মগ্রহণ করেননি। তিনি তো ভগবান। তিনি ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে আবির্ভূত হয়েছিলেন বলেই এই ব্রতটির নাম জন্মাষ্টমী ব্রত। স্কন্দপুরাণে বলা হয়েছে এই জন্মাষ্টমী ব্রত স্ত্রী পুরুষ নির্বিশেষে সকল মানবেরই প্রতি বছর করা একান্ত কর্তব্য। এই ব্রত করলে সন্তান, সৌভাগ্য, আরোগ্য, অতুল আনন্দ এবং ধার্মিকতা প্রভৃতি ইহকালে লাভ করে পরকালে স্বর্গপ্রাপ্তি হয়ে থাকে।
স্কন্দপুরাণে আরও বলা হয়েছে, জন্মাষ্টমী ব্রতে চতুর্বর্গ ফল লাভ হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণের প্রকৃতি খণ্ডে সাবধান করে বলা হয়েছে, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি জন্মাষ্টমী পালন না করলে মানুষের ব্রহ্মহত্যাজনিত পাপ স্পর্শ হয়ে থাকে।
পদাবলী কীর্তনে শুনেছিলাম, পঞ্চগব্য পঞ্চামৃতে গন্ধাদি সাজায়া, অভিষেক করেন দেবী জয় জয় দিয়া। তো আমি এখানেও ওই পঞ্চগব্য পঞ্চামৃত আর বিভিন্ন গন্ধ জল দ্বারাই ভগবানের অভিষেক করেছি।
আমি সামান্য কিছু উপাচার দিয়ে ভগবানের অভিষেক করিয়েছি, তবে মানে আমার যেটুকুনি মনে চেয়েছে আমি সেটুকুই করেছি। তবে সব কিছু আমি ক্যামেরাতে দেখাতে পারিনি, কারণ মানে ক্যামেরা করতে গেলে না ঠিক মনের ভক্তিটা আমি ভগবানকে দিতে পারি না। তাই যেটুকুনি পেরেছি আমি ওইটুকুনি দেখানোর চেষ্টা করেছি। আর এখন দেখুন, স্নানের পর নতুন বস্ত্র, অলংকার, মালা পরে আমার গোপালরা সুসজ্জিত। যেহেতু ব্রাহ্মণ আসার খুব তাড়া ছিল, তাই আমার মনের মতন না হলেও আমি ভগবানকে একটু আমার মানে মনের মতন করার চেষ্টা করে তুলেছি মাত্র। যদিও আমার আরেকটু টাইম পেলে আমি ভগবানকে আরেকটু সাজালে আমার মনটা ভরত।
তবু যাই হোক, যা হয়েছে তাই ভালো, ভগবান সবসময়ই সুন্দর। তো আমার আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটি আপনারা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ লাইক, comment এবং শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ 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 এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এই ধরনের আরও ভিডিও দেখার জন্য। আর আমার জন্মাষ্টমীর পূজার ভোগ দর্শন সমস্ত কিছু করাবো, তবে পরের ভিডিওগুলিতে। ধন্যবাদ।